নাটোরে কৃষকদলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। স্টাফ রিপোর্টার সাহাবুল আলমের প্রতিবেদন। জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন র‍্যালি ও আলোচনা সভার মধ্যে দিয়ে নাটোরে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়। আলাইপুর জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে জাতীয়তাবাদী কৃষক দলের আয়োজনে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পার্টি অফিসে গিয়ে শেষ হয়। আলোচনা সভায় প্রধান অতিথি ভার্চুয়ালি বক্তব্য রাখেন অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু। এছাড়াও অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব রহিস নেওয়াজ, সদস্য সাইফুল ইসলাম আলতাফ, যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন, কৃষক দলের আহ্বায়ক হাসান আলী, সদস্য সচিব আবু হেনা মোস্তফা কামাল, শাহাবুদ্দিন সাবু সহ আরো অনেকে।
জন্য আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কৃষক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক
নাটোর সদর উপজেলা কৃষক দলের সদস্য সচিব জনাব মাসুদ।
প্রয়োজন হলে নাটোর কলেজ মাঠে আমরা করতে চাই।
আমরা যখন এই কৃষক দল আহ্বায়ক কমিটি আমরা
আমি আসার কারণে উনি প্রধান বক্তা হয়েছেন, অত্যন্ত মেধাবী।
ভাই এখানে আমার হাসান ভাই, আমরা ৯ জন গেলাম সাক্ষাৎ করতে।
ইনশাল্লাহ পাহাড় সমান যদি সমস্যা থাকে তাও
আমাদের আজকেরও প্রধান অতিথি আমাদের দেওয়ান ভাই
প্রাণ আপনাকে জাতীয়তাবাদী কৃষক দলের
প্রধান অতিথি জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব
আপনাদেরকে সহযোগিতা করে ডাকবো, আমরা আপনাদের পরামর্শ নেবেন, আমরা আপনাদের পুরস্কার, এই গোপনীয় পুরস্কার অর্থের মাধ্যমে দিতে পারে, কেস্টের মাধ্যমে দিতে পারে।